গাইস, আমি এসেছি ঘুরতে এখন আমাদের বাড়ির পাশে। তো দেখা যাচ্ছে সামনে অনেক সুন্দর ফুলের বাগান। তো ভিতরে তো যাব না, যাব না, বকবে মানুষে। দেখো কত সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দর লাগছে। তো আমাদের এখানে ফুলের আবাদ হয়, কিন্তু অতটা না, একদমই কম। তো সন্ধ্যা হওয়ার দিকে আমি যাব ওই দিকে, ওখানে আমাদের গরু আছে। বাবা, এদিকে তো রাস্তাই নেই। তো দেখো ভিডিওটা, আমি পেয়ে গেছি আমার যেখানকার আসার জায়গায়। এই যে আমাদের এখানকার ছাগল গরু, আমি বাছুর নিতে আসছি আমাদের এখানে। এখানে এটা টোটালটাই দোলা, এখানে বন্যা হয়, এখন তো জল নাই।